আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি সেটি হচ্ছে বাংলাদেশের একদম শেষ সীমান্ত। এখানে আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত বলতে আমি যে যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় পাঁচশো মিটার পরেই হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। তো বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সীমান্ত, তারপরে হচ্ছে ভারতের মিজোরাম রাজ্য অবস্থিত। তো আমি হাত দিয়ে দেখাচ্ছি, ওই দূরে যে জায়গাটা দেখা যায়, যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ভারতের মিজোরাম রাজ্য। তো আমি এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো আমাদের বাংলাদেশ সেনাবাহিনী চৌত্রিশ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড এখানে অনেক সুন্দর একটি রাস্তা তৈরি করেছে, যেটা হচ্ছে বাংলাদেশের রাজস্থলী হয়ে এটা হচ্ছে পানকাটা ছড়া এসে মিলিত হয়েছে এবং পানকাটা ছড়া থেকে দুদিকে বিভক্ত হয়ে অদায়বাদ এবং রাজস্থলীর দিকে যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এবং এই যে দেখেন, এই যে আমার এই যে হাত যে বরাবর দেখা যাচ্ছে, এটা হচ্ছে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ছাব্বিশ ইসিবির একটি পরিকল্পনাধীন একটি রাস্তা, যে রাস্তাটা করতে বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচটি বছর অতিক্রম হচ্ছে। এবং এখানে এই রাস্তায় অনেক ব্রিজ, কালভার্ট এবং অনেক কষ্ট করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে কিন্তু এই পাহাড়ে এই রাস্তাগুলো হচ্ছে। এবং পাহাড়ে এই রাস্তা করা কিন্তু খুবই কষ্টসাধ্য। আপনারা জানেন যে পাহাড়ের যে দুটা পাহাড় আছে, পাহাড়ের মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তাটা নিতে হয়, যার কারণে কিন্তু দেখা যায় যে একটা পাহাড় কাটতেও তাদেরকে এক দেড় বছর সময় মানে অতিক্রম করতে হয়। এবং বর্ষাকালে যখন এখানে বর্ষা হয় তখন পাহাড় কিন্তু অনেক জায়গায় ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে তাদের কিন্তু যে বাংলাদেশ সেনাবাহিনী যারা ভাইয়েরা এখানে আছেন, যারা অফিসার এবং স্যাররা যারা আছেন এখানে, তাদের কিন্তু খাবার দাবারের অনেক কষ্ট হয়ে যায়। তখন তারা অনেক কষ্ট করে এই জায়গায় থাকেন এবং দেখেন রাস্তাগুলো তৈরি করছেন শুধু বাংলাদেশের মানুষের জন্য। বাংলাদেশের মানুষ এখানে যারা আদিবাসী আছে তারা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, তাদের জন্যই কিন্তু এই রাস্তাটা করা হচ্ছে। এবং আমি এবং আমার প্রকৌশলীগণ আমরা যারা আছি এখানে, আমরা যখন প্রথমে এখানে এসেছিলাম তখন এখানে আমরা একটা কলা আছে, কলার বড় ছড়ি বলে, এই ছড়ি একটা ছড়ি আমরা চল্লিশ থেকে পঞ্চাশ টাকাতে কিনে খাইতাম। কিন্তু সেই ছড়ি এখন এই আমাদের এই রাস্তা হওয়ার ফলে, বাংলাদেশের সেনাবাহিনী এই রাস্তাটা করার ফলে সেই ছড়ি এখন তিনশো থেকে চারশো টাকা দিয়ে আমাদের কিনে খেতে হয়। জীবনযাত্রার মান এখানে এখন অনেক উন্নত হয়েছে, যার ফলে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে তারা। এই এলাকার মানুষ এখানে স্কুল স্কুল হয়েছে, কলেজ হয়েছে, এখানে তারা লেখাপড়া করতেছে। আদিবাসীরা তাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, তারা সবাই একে অপরের পাশে থেকে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে তারা এগিয়ে চলছে। খুব ভালোভাবে তারা এখানে আছে। এবং দেখতে পাচ্ছেন এইদিকে কত সুন্দর একটা জায়গা। তো আপনারা যদি এই জায়গাটা দেখতে চান এখানে অবশ্যই আসতে পারবেন। এখানে আমাদের একটা সীমান্ত কুটির আছে। আপনাদের যদি কোনো সমস্যা হয়, রাতে থাকার যদি কোনো সমস্যা হয়, এই বাংলাদেশ সেনাবাহিনী সীমান্ত কুটির তৈরি করে দিয়েছেন, আপনারা এখানে এসে থাকতে পারবেন। খুব অল্প খরচে, অল্প খরচে এখানে থাকতে পারবেন এবং আপনার খাবার দাবার সেটাও নিশ্চিত করবে তারা। খুব সুন্দর একটা জায়গা, আশা করি আপনারা এখানে অবশ্যই আসবেন, ঘুরতে আসবেন, আপনাদেরকে অনেক ভালো লাগবে। যারা দেশ সম্পর্কে জানতে চান, দেশ নিয়ে ঘুরতে চান, দেশ নিয়ে রিসার্চ করতে চান এবং দেশের প্রাকৃতিক পরিবেশ এগুলো দেখতে চান, যারা পাহাড় দেখতে চান, তারা অবশ্যই এখানে চলে আসবেন। ইনশাল্লাহ আপনাদেরকে অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটা জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।